দাদা কি করেন? পুরাই তো মাথা নষ্ট দাদা। কি
বলো না কেন?
আমরা আজকে আসিছি, খাবার আসুক তারপরে কই আসিছি। এটা হচ্ছে জিরাবো আব্বাজান রেস্টুরেন্ট, ও আম্মাজান রেস্টুরেন্টে। আমাকেও আজকে শ্রাবণ সাহেব কাছে মোবাইলটা দেখাও, খোলো মোবাইলটা খোলো, ওই ব্যাকপার্টটা খোলো। এই যে দাদার কল দিয়েছে বাড়িওয়ালা, দাদা এখন ফোনে কথা কথা ব্যস্ত, কথা পান। এই যে সে কাঙ্ক্ষিত ফোন, পঁচিশ হাজার টাকা, রেডমি নোট তেরো। হ্যাঁ, এই মোবাইলটার জন্য আমরা আজকে পার্টি পাচ্ছি, ভবের পার্টি, মানে যারা বলে বাংলা বলে ট্রিট আর ইংলিশে বলে খাবার। আমাদের খাবার আসতেছে, ওয়েট করতেছে। দেখেন মোবাইলটার লুক কত সুন্দর, রেডমি নোট তেরো। আচ্ছা লকটা একটু খুলে দাও, একটু দেখাই সবাই। অলরেডি আমাদের খাবার চলে আসছে। এই যে এটা কি বলে জানা, নাম বলে যায়, চিকেন চাপ। এই যে চাপ আছে এখানে। এই যে মোবাইল, সে কাঙ্ক্ষিত মোবাইল, লোকটারে চিনে রাখেন, কাজে লাগবে সবাই। মাথা নষ্ট করা ক্যামেরা, এই আমারও দেখা যাবে। এই যে ধরো,
ওকে,
মোবাইলটা চালায় ফিল পাচ্ছ কেমন?
ভালো,
কেমন ভালো?
অনেক ভালো।
সে মোবাইল চালায় খুব ফিল পাচ্ছে ভালো, যার কারণে এত আয়োজন। আপনারা চলে আসবেন, দেখেন ডেকোরেশন, এসিও আছে লাগানো। এসিটা কই কই না, ওই যে এসি দেখা যাচ্ছে, দেখেন অনেক লাইটিং আছে, পিছনে একটা আছে। এটা আপনি আসবেন জিরাবো পিএমকে হাসপাতালের একটু পিছন দিকে, ও পাশে।
পাশে।
এখন আমরা শুরু করব সে কাঙ্ক্ষিত ডিজে পার্টি। দাঁড়ান আমাদের একটু ফোকাস করো। মজাদার খাবার, মজাদার। এখন খাবার ওই কি কয় রিভিউ দেবো, খাবারটা কেমন হয়েছে, রিভিউ প্লাস
হুম, একটু টেস্ট করে দেখাও কেমন হয়েছে, একটু রিভিউটা দিয়ে দেখাও, একটু
খাই দেখি।
একটু টেস্ট করে দেখাও। গ্রিল চাপ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
হুম, গরম গরম ফিল দেওয়া সুন্দর আছে। দাদা দাদা এখন ব্যস্ত আছে দাদির দেখানোর জন্য। অলরেডি শুরু করে দিয়েছে আমাদের আলিমুদ্দিন সাহেব। আর দাদা এখন
আগে মুরব্বি দিয়ে শুরু করতে হবে না, আমরাই শুরু করে দিছি। মুরব্বি শুরু করেন, মুরব্বি মুরব্বি
দিতেছে।
মুরব্বি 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 শুরু করেন মুরব্বি।
কথা বলা যাবে না পরে।
কথা বলেন না মুরব্বি, শুরু করেন শুরু করেন শুরু করেন মুরব্বি।
দাদা কি করতেছেন? হুম,
বিয়াই এদিকে খাবারটা কেমন? এই যে আমাকে হুমায়ুন ভাই খাচ্ছে তো খাচ্ছেই,
আমার রুটি এলো কেন? রুটি না কিনেছিল
তোমার দিলাম না
কোনো কথাই নাই।
বড় ভাই, আরো লাগবে?
চলছে সমানে। একদম। কেমন?
আমি থেকে ভিডিও চাইতেছি, ভিডিওটা লইবা না মিয়া।
ওইটাই তো।
এই যে
কি রিভিউ দাও না কেন, কেমন খাবারটা?
সেই অস্থির।
ধন্যবাদ। আগে যান, আমি আগে যান। আল্লাহ ঠিক আছে, চলতেছে তো বরাবর তিনশো একটা টিস্যু পেপার নিয়ে হয়েছে। আহো, আমরা এখন বাসা থেকে রওনা দেবো।
হ্যাঁ দিচ্ছে চাপায়া।
নিচে ফাইসা গেছে, গাড়ি ফাইসা গেছে।